আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার হিসাব বিজ্ঞান প্রভাষকের ধারাবাহিক ক্লাস চলতেছে। আমরা আজকে আলোচনা করব আর্থিক হিসাব বিজ্ঞানের ব্যাংক সমন্বয় বিবরণী নিয়ে। ব্যাংক সমন্বয় বিবরণীটা কিন্তু আমাদের ব্যবসা শিক্ষা অর্থাৎ স্কুল পর্যায়ে এবং হচ্ছে কলেজ পর্যায়ে দুইটাতে সিলেবাসভুক্ত আছে। তবে এটা কলেজ পর্যায়ে আসার পসিবিলিটি তুলনামূলক একটু কম, বাট স্কুল পর্যায়ে আসার পসিবিলিটি মোটামুটি ভালোই বলা যায়। তাহলে হচ্ছে এটা আপনি যদি চ্যাপ্টারটা করেন আপনি দুইটা দিকে ব্যাকআপ পাবেন। আজকে আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর তিন থেকে চারটা ম্যাথকে সমাধান করব। তা আমরা প্রথমে পার্ট ওয়ান আলোচনা করতেছি। পার্ট ওয়ান আমরা বেসিক কিছু রুলস, ব্যাংক সমন্বয় বিবরণী কেন তৈরি করা হবে, এটার কাজ কি, এরপর হচ্ছে আমরা একটা Math সমাধান করবো এবং এভাবে আমরা তিনটা পার্ট তিনটা ম্যাথকে সমাধান করবো। ইনশাআল্লাহ ভালোভাবে দেখলে এই ব্যাংক সমন্বয় বিবরণীটা সম্পর্কে আপনাদের একটা স্বচ্ছ ধারণা হয়ে যাবে। প্রথম আসেন আমি ব্যাংক সমন্বয় বিবরণী সম্পর্কে কিছু স্বচ্ছ ধারণা নিই। ব্যাংক সমন্বয় বিবরণী জিনিসটা কি আগে এটা বুঝেন। ব্যাংক সমন্বয় বিবরণীটা হচ্ছে যখন ব্যাংক বই এবং পাস বইয়ের গড় মিলের যদি কোনো পার্থক্য দেখা দেয়। মনে করেন আপনি ব্যাংকে কোন একটা টাকা জমা রাখছেন, তার মানে আপনার কাছে একটা বই আছে, মানে যেটা গ্রাহক নিজে রাখে, এটাকে বলা হয় ব্যাংকের ভাষা বলা হয় নগদান বই, এবং ব্যাংকের কাছে একটা বই আছে যেটাকে আমরা বলি বলি পাস বই অথবা হচ্ছে কি ব্যাংক বই। এখানে দুইটা বইয়ের তথ্য বুঝতে হবে। নগদান বই যেটা, এটা সবসময় গ্রাহকের কাছে থাকে। মনে করেন আমার কাছে আছে, আমি ব্যাংকের একজন গ্রাহক, এখন আমি ব্যাংকে প্রতিনিয়ত টাকা জমা দিই এবং টাকা উত্তোলন করি। তখন ব্যাংক আমার আমার যে জমা এবং উত্তোলনের জন্য যে হিসাবটাকে মানে যেভাবে হিসাব রাখে বা যে বইটি হিসাব রাখে ওইটাকে বলা হয় পাস বই অথবা ব্যাংক বই। কোনো একটা লেনদেন মনে করেন ব্যাংক বইতে আমি দুই হাজার টাকা উঠাইছি, কিন্তু নগদান বইতে সেটা দুই হাজার টাকা না উঠে এক হাজার টাকা উঠানো হয়েছে। ওকে, তাহলে হচ্ছে চিন্তা করেন মাস শেষে বা বছর শেষে আপনার যখন জের টানা হবে তখন কিন্তু এরকম একটা পার্থক্য দেখা দিবে যে নগদান বইয়ের জেরটা বেড়ে গেছে কিন্তু পাস বই বা ব্যাংক বইয়ের যে জের আছে সেটা কমে গেছে। এই যে পার্থক্যটা, এই পার্থক্যটাকে গড়মিলটাকে বের করে সমাধান করার যে পদ্ধতি বা যে সিস্টেম, এই সিস্টেমটাকে বলা হয় ব্যাংক সমন্বয় বিবরণী। তার মানে ব্যাংক সমন্বয় বিবরণীতে আপনি ওইসব এন্ট্রিকে অন্তর্ভুক্ত করতে পারবেন যেসব এন্ট্রি নগদান বই অথবা পাস বইয়ের দুইটার যে কোনো একটা জায়গাতে ভুল লিপিবদ্ধ করা হয়েছে। ঠিক আছে, এখন কোনো একটা এন্ট্রি মনে করেন নগদান বইতেও পাঁচশো টাকা বিয়োগ করা হয়েছে, আবার ব্যাংক বইতেও পাঁচশো টাকা বিয়োগ করা হয়েছে, তার মানে এই এন্ট্রিটা ব্যাংক সমন্বয় বিবরণীতে কোনো কাজ নেই। যখন আমরা প্রশ্নগুলোকে সলিউশন করব তখন আমরা দেখব যে বেশ কিছু এন্ট্রি আছে যেগুলোর ব্যাংক সমন্বয় বিবরণীতে বসতেছে না। আশা করি বেসিকটা বুঝতে পারছেন যে ব্যাংক সমন্বয় বিবরণীতে ওইসব এন্ট্রি বসবে যেগুলো নগদান বই অথবা পাস বই দুইটার যে কোনো একটা বইতে ভুলভাবে লিপিবদ্ধ করা হয়েছে, ওই এন্ট্রিগুলোকে আপনারা কি বসাতে পারবেন। আশা করি নগদান বই এবং পাস বই কি সেটাও বুঝতে পারছেন। এখন আসেন এই ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করা হয় দুইটা পদ্ধতিতে। ঠিক আছে, তাহলে ব্যাংক সমন্বয় বিবরণীর পদ্ধতি কয়টা? দুইটা। এক নম্বর পদ্ধতি যেটা, সেটাকে বলা হয় এক গড়া। এটা পরীক্ষাতে এটাই সব থেকে বেশি আসে, বহু গড়া খুবই কম আসে। দুই নম্বর পদ্ধতিটা হচ্ছে বহু গড়া পদ্ধতি। দুই নম্বর পদ্ধতি হচ্ছে কি বহু ঘোড়া কি পদ্ধতি। ওকে, এই দুইটা পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করা হয়। এই পদ্ধতিটা একটু বেশি সহজ, এই পদ্ধতিটা তুলনামূলক একটু বেশি কঠিন। আমাদের পরীক্ষার জন্য বেসিক্যালি এই এক গড়া পদ্ধতিটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তারপরেও আপনি রিস্ক না নেওয়ার জন্য আপনাকে বহু গড়া বা দুই গড়া পদ্ধতিটাও কি করতে হবে। আচ্ছা, এই হলো ব্যাংক সমন্বয় বিবরণীর বেসিকটা। আসেন, ব্যাংক সমন্বয় বিবরণী কখনোই আপনি মুখস্থভাবে করতে পারবেন না। ব্যাংক সমন্বয় বিবরণীর জন্য আমাদের কিছু শর্টকাট টেকনিক মাথায় রাখতে হয়, মানে বুঝে বুঝে করতে হয়। সেজন্য আপনাকে দুইটা তথ্য বা দুইটা উদ্বৃত্ত আপনাকে একটু মাথায় রাখতে হবে। প্রথমটা যে ব্যাংক সমন্বয় বিবরণী আমরা যখন সমাধান করব তখন আমাদের প্রশ্নে একটা উদ্বৃত্ত দেওয়া থাকবে। এই উদ্বৃত্ত দুই নিয়মের হইতে পারে, একটা হচ্ছে নগদান বই অনুযায়ী ব্যাংক উদ্বৃত্ত, ওকে, অথবা পাস বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত। পাস বই মানে ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত। তখন সিস্টেমটা হচ্ছে আমি ব্যাংকের মতো হবে, এই কথাটাই হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই জিনিসটা কি সেটা আমরা পরে দেখব। ওকে, আরেকটা তথ্য হচ্ছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, যদি মানে এই লাইনটা যদি উদ্বৃত্তে থাকে অথবা পাস বই অনুযায়ী ব্যাংক জমা, এই লাইনটা যদি উদ্বৃত্তে থাকে, তখন সিস্টেমটা হচ্ছে ব্যাংক আমার মতো হবে। এখানে কিন্তু দুইটা জিনিস, একটা হচ্ছে আমি ব্যাংকের মতো হব মানে আমি ব্যাংককে ফলো করব, আরেকটা তথ্যটা হচ্ছে যে ব্যাংক আমাকে ফলো করবে বা ব্যাংক আমার মতো হবে। তাহলে এখানে দুইটা তথ্য আপনাকে মাথায় রাখতে হবে। এই দুইটা তথ্যের জন্য এই দুইটা লাইন আপনাকে স্ট্রেট ফরওয়ার্ড মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? এই দুইটা লাইনের উপর ডিপেন্ড করেই কিন্তু আমাদের পরবর্তী যে সিস্টেমটা ব্যাংক সমন্বয় বিবরণীটা তৈরি করা হবে। তাহলে আপনারা জাস্ট এটা মাথায় রাখবেন যে এই লাইনটা থাকলে আমরা আমি ব্যাংকের মতো হব মানে আমি ব্যাংককে ফলো করব। ওকে, এই জিনিসটা কি এটা একটু বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে মনে করেন এই হচ্ছে আমাদের দুইটা হাত, ওকে, এটা হচ্ছে আমি, এই যে এই হাতটা আমার যে বাম হাতটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমি, আর ডান হাত এটা হচ্ছে কি ব্যাংক, ঠিক আছে? মনে করেন কোন একটা কারণে আমার ব্যাংকে টাকা জমা হয়েছে, ব্যাংকে যখন টাকাটা জমা হবে ব্যাংক বইতে যদি সে টাকা জমা হয় ব্যাংক উপরের দিকে উঠে গেছে, ঠিক আছে? তখন আমি যদি ব্যাংকে ফলো করি আমাকে উপরে উঠতে হবে, উপরে উঠা মানে আমাকে যোগ করতে হবে, ঠিক আছে? এখন মনে করেন আমি লেভেলে আছি, এখন কোন একটা কারণে ব্যাংক থেকে টাকা চলে গেছে, তাহলে ব্যাংক নিচে নেমে গেছে, কিন্তু আমার আমি টাকাটাকে বিয়োগ দিই না আমার বই থেকে, ঠিক আছে? এটা একটা ভুল। তার মানে ব্যাংকে ফলো করার জন্য আমাকেও কি নিচে নামতে হবে, মানে বিয়োগ দিতে হবে। ওকে, এটা হচ্ছে এই আমি ব্যাংকের মতো হব নাকি ব্যাংক আমার মতো হবে এই সিস্টেম, ঠিক আছে? এখন আসলে আমরা একটা সৃজনশীলকে সমাধান করি ব্যতিক্রম বই থেকে, তখন হচ্ছে আপনারা এই জিনিসটাকে খুব সহজে ধরতে পারবেন। এবার আসলে আমরা ব্যতিক্রমের একটা প্রশ্নকে সমাধান করব। আপনারা ব্যতিক্রমের প্রবলেম ফর্টি ফাইভে পাবেন, একশো বাষট্টি পৃষ্ঠায় পাবেন। আপনারা স্ক্রিনে প্রশ্নটাকে দেখতে পারতেছেন। দেখেন আমি প্রশ্নটাকে পড়ে দিচ্ছি কি আছে এখানে, যে নিম্নলিখিত তথ্যাবলী হতে দুই হাজার এগারো সালের একত্রিশে ডিসেম্বর তারিখে অনেক ট্রেডার্সের ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা। আমাদের প্রত্যেকটা প্রশ্নে একটা উদ্বৃত্ত দেওয়া থাকবে, ক নাম্বার উদ্বৃত্তটা দেওয়া থাকবে বেশিরভাগ ক্ষেত্রেই। যেখানে লেখা আছে দুই হাজার এগারো সালের একত্রিশে ডিসেম্বর তারিখে পাসবুক মোতাবেক ডেবিট উদ্বৃত্ত সতেরো হাজার পাঁচশো টাকা। তাহলে এই জিনিসটা আপনার একটু ভালোভাবে দেখতে হবে যে আপনার প্রথম যে উদ্বৃত্তটা দেওয়া আছে সেটা আপনার প্রশ্নের প্রথমে লিখবেন। পাস বই অনুযায়ী ডেবিট উদ্বৃত্ত, ডেবিট উদ্বৃত্ত মানে হচ্ছে মনে রাখবেন ব্যাংক জমা, আর ক্রেডিট উদ্বৃত্ত মানে হচ্ছে মনে রাখবেন যে ব্যাংক জমা অতিরিক্ত। তাহলে আমাদের প্রথম লাইনটি হচ্ছে পাস বই অনুযায়ী ব্যাংক জমা। আমরা যখন দুইটা নিয়ম পড়াইছিলাম আপনারা এই দুইটা নিয়মে দেখছিলেন যে দুইটা নিয়মে আমাদের প্রথম লাইনটা ছিল, মানে প্রথম লাইনটা ছিল আমাদের পাস বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, ওই ক্ষেত্রে সিস্টেমটা ছিল যে এই আমি ব্যাংকের মতো হব, ঠিক আছে। আর পরের লাইনটা ছিল যে পাস বই অনুযায়ী ব্যাংক জমা বা ডেবিট উদ্বৃত্ত, ডেবিট উদ্বৃত্ত আর ব্যাংক জমা একই কথা। ওই ক্ষেত্রে সিস্টেমটা ছিল যে এই ব্যাংক আমার মতো হবে, ঠিক আছে, মানে ব্যাংক এবার আমাদেরকে ফলো করবে, আমাদেরকে মানে নগদান বই যে সিস্টেমটা হবে ওই সিস্টেমে। আপনার প্রত্যেকটা অঙ্কের সিস্টেম হচ্ছে আপনি বিবরণ দিয়ে টাকার ঘর দুইটা লিখবেন, উপরেতে হেডিং করতে পারবেন। হেডিং এ অবশ্যই আপনি প্রথমে কোম্পানির নাম, সেটা আপনারা গাইড দেখলে বুঝবেন, হেডিংটা এখান থেকে বুঝবেন। এরপরে আসেন বিবরণ দিয়ে টাকার ঘর দুইটা করার পর আপনার প্রথম তথ্যটা লিখতে হবে। এই তথ্য অনুযায়ী সিস্টেমটা হচ্ছে যে এই ব্যাংক আমার মতো হবে, ঠিক আছে, ব্যাংক আমার মতো হবে। তাহলে আজকের অঙ্কটা হচ্ছে ব্যাংক আমার মতো হবে, ঠিক আছে, অর্থাৎ ব্যাংক আমাকে ফলো করবে। প্রত্যেকটা ক্ষেত্রে ব্যাংক এখন কি আমাকে ফলো করবে, অর্থাৎ আমি যাই করব, আমার টাকা যদি বাড়ে ব্যাংকের টাকা বাড়াইতে হবে, আমার টাকা যদি কমে ব্যাংকের টাকা কমাইতে হবে। ওকে, এখন আমরা প্রথম যে ক নাম্বার প্রশ্নটা আছে আমরা এটা পড়ি। আচ্ছা, এটার পূর্বে আপনি এই লাইনটি লেখার পর আপনি যোগ লিখবেন, যোগ লিখে এই দুই তিনটে লাইন আপনি খালি রাখবেন, মানে এখানে এন্ট্রি লেখার জন্য আবার বিয়োগ লিখে আপনি দুই তিনটে লাইনকে খালি রাখবেন এখানে লেখার জন্য। তাহলে প্রথম দিকে আসেন যে খ নাম্বারটা, খ নাম্বার প্রশ্নটা পড়তেছি, খেয়াল করেন। খ নাম্বার বলছে কি যে পাওনাদার বরাবর মোট পনেরো হাজার পাঁচশো টাকা ছয়খানা চেক ইস্যু করা হয়েছিল, কিন্তু তার মধ্যে দশ হাজার পাঁচশো টাকার চেকখানা পরিশোধ করা হয়েছিল। বুঝেন ভালোভাবে, এখানে পনেরো হাজার পাঁচশো টাকার আপনি চেক ইস্যু করছেন, এখানে এই দশ হাজার পাঁচশো টাকা পরিশোধ করা হয়েছে, তার মানে বাকি যে পাঁচ হাজার টাকা আছে এটা পরিশোধ করা হয়নি। আমি যখন প্রথমে বুঝেছিলাম, বলছিলাম যে ব্যাংক সমন্বয় বিবরণীতে ওই এন্ট্রিগুলোর কাজ হবে যেগুলো কোনো একটা জায়গাতে ভুলে লিপিবদ্ধ করা হয়নি, হয় জমা করা হয়নি, না হয় কি পরিশোধ করা হয়নি। এখানে কিন্তু টোটাল এন্ট্রি হয়েছে পনেরো হাজার পাঁচশো টাকার। ওকে, এখান থেকে আপনি দশ হাজার পাঁচশো টাকার আপনি পরিশোধ করছেন, তবে পাঁচ হাজার টাকার চেক আপনি পরিশোধ করেননি। এখন বুঝেন এখানে ভুলটা কে করছে, ভুলটা মূলত ব্যাংক করছে। মনে করেন আমি আপনাদেরকে সিম্পলি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই হচ্ছে আমার দুইটা হাত, এই আমার যে ডান হাতটা আছে এটা, এটা হচ্ছে নগদান বই আর এটা হচ্ছে ব্যাংক বই, মানে এটা হচ্ছে আমি আর এটা হচ্ছে ব্যাংক। এখন চিন্তা করেন আমি যখন পাওনাদারকে টাকা পরিশোধ করব, বরাবর মতো আমি আমার বই থেকে টাকাটা কমাই দিব। বুঝেন ভালোভাবে, এই দুইটা এখন লেভেলে আছে, এটা হচ্ছে আমি, এটা হচ্ছে কি ব্যাংক। ওকে, ভালোভাবে বুঝেন তাহলে ক্লিয়ার জিনিসটা বুঝতে পারবেন। আমি যখন পাওনাদারকে টাকাটা পরিশোধ করব তখন স্বাভাবিকভাবে আমি আমার বই থেকে টাকাটা কমাই দিছি, ঠিক আছে। ব্যাংক কিন্তু পুরো পনেরো হাজার পাঁচশো টাকা কমাই নেই, ব্যাংক কি করছে দশ হাজার পাঁচশো টাকা কমাইছে, বাকি যে পাঁচ হাজার টাকা সেটা ব্যাংক কমায়নি। তাহলে চিন্তা করেন আমি কিন্তু বেশি কমাইছি, কিন্তু ব্যাংক কি কমাইছে? ব্যাংক কিন্তু পাঁচ হাজার টাকা কমায় নেই, ঠিক আছে। তার মানে এখন সিস্টেমটা হচ্ছে ব্যাংক আমাকে ফলো করবে, তার মানে ব্যাংক আমাকে ফলো করে, ব্যাংক তো আমার উপরে আছে, যেহেতু ব্যাংক পুরো টাকাটা কমাই নেই, মানে ব্যাংক পুরো টাকাটা পরিশোধ করে নেই, সেক্ষেত্রে ব্যাংকে আমার আমাকে ফলো করে নিচে নামতে হবে। আর নিচে নামা সিস্টেম অনুযায়ী হচ্ছে বিয়োগ করা, যদি ব্যাংকের নিচে নামতে হয় তাহলে হচ্ছে বিয়োগ করতে হবে, অর্থাৎ এই এন্ট্রিটা বিয়োগে বসবে, ঠিক আছে। তার মানে আমরা বিয়োগে প্রথম দিকে আমরা এখন এই এন্ট্রিটাকে লিখবো যে ইস্যুকৃত চেক পরিশোধিত হয়নি। আমি লিখতেছি না এটাকে, আমি শুধু এখানে খ নাম্বারটা লিখতেছি। কত টাকা বসাবেন? পনেরো হাজার পাঁচশো টাকা থেকে যেটা পরিশোধ করে দিয়েছে সেটা বসানোর দরকার নাই, কারণ এটা কিন্তু দুইটা জায়গাতেই পরিশোধ করা হয়েছে। বাকি যে পাঁচ হাজার টাকা পরিশোধ করা হয়নি এটা আপনাকে এখানে কি লিখতে হবে, আপনার কিন্তু এখানে লিখতে হবে যে ইস্যুকৃত চেক পরিশোধ করা হয়নি, ঠিক আছে। এই জিনিসটা আপনাদেরকে লিখতে হবে। তো আমি লিখতেছি না কারণ এখানে জায়গা হবে না বা সময়ের অবচয় বেশি হবে, এটা আপনারা পারবেন। এখন আসেন খ নাম গরুর কথা আমরা আসি, যে গরুর কথা আমাদের এখানে বলছে যে আদায়ের জন্য ইতোপূর্বে ব্যাংকে জমাকৃত চার হাজার পাঁচশো টাকার একখানা চেক ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার এগারো সাল তারিখে প্রত্যাখ্যাত হয়েছে, যা এক সপ্তাহ পরে ব্যাংক হতে ফেরত আসছে। আচ্ছা, একটা জিনিস বুঝিন, আদায়ের জন্য চেক মানে হচ্ছে এই চেকটা ব্যাংকে আসবে, এটা আমাদের জন্য আয়। এই মনে করেন আমি এই হচ্ছে ব্যাংক। এখন একটা চেক আমাদের কাছে যখন আসবে তখন সাধারণভাবে আমি টাকাটাকে বাড়াই ফেলছি, মানে আমার টাকাটা উপরে উঠে গেছে, মানে আমার বইতে আমি টাকাটাকে উঠে ফেলছি। কিন্তু চিন্তা করেন ব্যাংকই টাকাটা যোগ করতে পারছে, যে এই যে শেষে লেখা আছে না যে আহ একখানা চেক ছাব্বিশ তারিখ দুই হাজার এগারো পর্যন্ত প্রত্যাখ্যান হয়েছে, মানে ব্যাংক এই চেকটা জমা করে নাই, তার মানে ব্যাংক কি টাকাটা বাড়াইতে পারছে? পারে নাই। এই টাকাটা আমায় আমার বইতে বাড়াই দিছে, যে যখন একটা চেক আসছে তখন আমি তো বলছি যে হ্যাঁ আমি চেক পাইছি, আমার বইতে চেকটা বেড়ে গেছে, কিন্তু ব্যাংক কি টাকাটা বাড়াইছে? ব্যাংক কিন্তু টাকাটা কি বাড়ায় নাই, তাহলে ব্যাংক কিন্তু আমার নিচে আছে। তাহলে ব্যাংক আমাকে ফলো করবে, ফলো করে উপরে উঠবে, উপরে উঠা মানে হচ্ছে কি যোগে বসাতে হবে এন্ট্রিটা। ওকে, তাহলে এখন আসেন এই এন্ট্রিটা আমরা কে আমরা যোগে বসাবো, এটা হচ্ছে গরুর গ, আমি এখানে গ লিখতেছি, আপনারা এখানে লিখতে হবে যে আদায়ের জন্য জমাকৃত চেক প্রত্যাখ্যান হয়েছে। তাহলে কত টাকা চেক প্রত্যাখ্যান হয়েছে? চার হাজার পাঁচশো টাকা। এই যে চার হাজার পাঁচশো টাকা আমরা এখানে কি বসাই দিব। ওকে ফাইন। আচ্ছা, এরপরে আসেন আমরা পরের এন্ট্রিটাকে পড়ি, আহ গোড়ার গ, যে দেনাদারের নিকট হতে প্রাপ্ত আট হাজার পাঁচশো টাকার দুইখানা চেক এবং তিন হাজার পাঁচশো টাকার একখানা প্রাপ্য বিল আদায়ের জন্য ব্যাংকে জমা হয়েছিল, কিন্তু পাঁচই জানুয়ারি দুই হাজার বারো তারিখে শুধু বিলটি ব্যাংক আদায় করতে পেরেছে। এখন হিসাবটা একটু বুঝেন যে ব্যাংক কোন বিলটা আদায় করছে, আপনি এটা দেখেন তিন হাজার পাঁচশো টাকার বিলটা আদায় করছে, তার মানে আট হাজার পাঁচশো টাকা নিয়ে মূলত কাজ। এই আট হাজার পাঁচশো টাকা কিন্তু ব্যাংকে আদায় করতে পারে নাই, তাহলে আপনাকে এই আট হাজার পাঁচশো টাকার কাজটা কি করতে পার। মনে রাখবেন এখানে এই যে পাঁচই জানুয়ারি দিয়েছেন এই এন্ট্রিটা ভুল আছে, এটা পাঁচই জানুয়ারি হবে না, ঠিক আছে। এটা মূলত ইন্টারের একটা বই থেকে তারাই এই ম্যাথটা দিছে, এটা পাঁচই জানুয়ারি হবে না, এটা মূলত হবে যে একত্রিশে ডিসেম্বর হবে, এটা একত্রিশে ডিসেম্বর দুই হাজার এগারো এগারো সাল হবে, ঠিক আছে। এই তারিখটা হবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার এগারো। এটা যদি পাঁচই জানুয়ারি হয় তাহলে এখানে ঝামেলা আছে, এখানে তারিখটা আপনারা সংশোধন করে নেবেন, এই তারিখটা হবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার এগারো। আচ্ছা, তার মানে এখানে এই আট হাজার পাঁচশো টাকার যে চেকটা আছে এটা ব্যাংক আদায় করে নাই। এখন একটা জিনিস আপনারা আবার বুঝেন যে বুঝেন, এই হচ্ছে আমি, এই হচ্ছে ব্যাংক। এখন আমরা আগে বলছিলাম যে দেনাদারের নিকট হতে আমরা যখন দেনাদার নিকট হতে আমরা টাকা পাই, দেনাদার আমাকে টাকা দিবে, অর্থাৎ দেনাদার আমাকে আট হাজার পাঁচশো টাকা দিছে, দেওয়ার কারণে আমি আমার বইতে বেড়ে গেছি, যে আমার বইতে আমি আট হাজার পাঁচশো টাকা পাইছি, কিন্তু ব্যাংকে টাকাটা আদায় করছে, আদায় করে নাই, তাহলে ব্যাংক কিন্তু বাড়ে নাই, ব্যাংক নিচে আছে। এখন ব্যাংক আমাকে ফলো করবে, ফলো করে ব্যাংক উপরে উঠবে, উপরে ওঠা মানে সেই এন্ট্রিটাকে আপনাকে যোগ করতে হবে। ওকে, তার মানে এই ঘোড়ার এন্ট্রিটাও কি যোগ হবে। আপনি এখানে এটা দেখে লিখবেন যে আদায়ের জন্য চেক অনাদায়ী আছে বা আদায় হয়নি, এটা লিখবেন, ঠিক আছে। কত টাকা চেক? আট হাজার পাঁচশো টাকা চেক, এই আট হাজার পাঁচশো টাকা চেক। ওকে, আচ্ছা, এরপরে আসেন উম্ম নাম্বার, যে দুই হাজার পাঁচশত টাকার একখানা চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে কিন্তু নগদান বইতে লিপিবদ্ধ হয়নি। সিস্টেমটা বুঝেন, দুই হাজার পাঁচশো টাকার একখানা চেক আদায়ের জন্য ব্যাংকে, এই হিসাব ব্যাংকে জমা হয়েছে। এখন চিন্তা করেন যে জমা দেওয়া হয়েছে কিন্তু নগদান বইতে লিপিবদ্ধ হয়নি, মানে এই আমার যে বইটাতে আমি লিখি না, তার মানে বোঝা গেছে নগদান বইতে যদি না লেখা হয় তাহলে এই এন্ট্রিটা ব্যাংকে লেখা হবে। ব্যাংকে এটা আদায় হয়েছে, আদায় হওয়া মানে হচ্ছে ব্যাংকে টাকাটা বাড়ে বাড়ছে, কিন্তু নগদান বইতে এটা আদায় হয়নি, মানে আমার বইতে এটা আদায় হয়নি, ঠিক আছে। তাহলে আমি নিচে আছি। এখন এই অঙ্কটার সিস্টেম কি? অঙ্কটার সিস্টেম হচ্ছে যে ব্যাংক আমার মতো হবে, মানে আমি নিচে আছি তো আমি যেদিকে যাবো ব্যাংক ওইদিকে যাবে। এখন ব্যাংক তো আমার স্যার উপর উঠে গেছে, এখন ব্যাংক আমাকে ফলো করে নিচে নামতে হবে, ঠিক আছে। নিচে নামা মানে হচ্ছে কি বিয়োগ। আবার বুঝাইতেছি, এটা এটা বলছে যে দুই হাজার পাঁচশো টাকার একখানা চেক আদায়ের জন্য ব্যাংকে জমা হয়েছে। টাকা যখন ব্যাংকে জমা হবে ব্যাংকে টাকা আসছে, কিন্তু এই চেকটা নগদান বইতে লিপিবদ্ধ হয় না, মানে টাকাটা ব্যাংকে জমা হয়ে ব্যাংক উপর উঠে গেছে, কিন্তু নগদান বইতে টাকাটা জমা হয়নি, মানে নগদান বইটা নিচে আছে। এখন সিস্টেমটা হচ্ছে নগদান বই যে পজিশনে থাকবে ব্যাংকের ওই পজিশনে আসতে হবে। এখন ব্যাংক কিন্তু আগে ঠিক পজিশনে ছিল, টাকাটা জমা হয়ে ব্যাংকের উপর উঠে গেছে, এখন নগদান বইয়ের পজিশনে আসার জন্য ব্যাংকের নিচে নামতে হবে, ঠিক আছে। নিচে নামা মানে হচ্ছে কি বিয়োগ করতে হবে। ওকে, তাহলে এই এন্ট্রিটা এখন কি বিয়োগে আসবে, এই ও নাম্বার এন্ট্রিটা বিয়োগ আসবে দুই হাজার কত পাঁচশো। আচ্ছা, এরপর আমরা আসি চ নাম্বার, যে একজন দেনাদার আহ সরাসরি ব্যাংকে পনেরোশো টাকা পরিশোধ করেছে, ঠিক আছে, কিন্তু নগদান বইতে এর কোনো আহ যায় লেখা হয়নি। মানে হচ্ছে বুঝেন, দেনাদার কাছ থেকে আমরা টাকা পাই, দেনাদার ব্যাংকে টাকা জমা দিছে, এই যে ব্যাংক উপরে উঠে গেছে, কিন্তু নগদান বইতে টাকাটা জমা হয়নি, তাহলে নগদান বইটা নিচে আছে, ঠিক আছে। যেহেতু আমরা ব্যাংক নগদান বইকে ফলো করবে, কারণ আমরা নিচে নামিয়ে আসবো। এখন নিচে নামিয়ে আসা মানে হচ্ছে কি ব্যাংকের নিচে নামতে হবে মানে হচ্ছে কি বিয়োগে বসাইতে হবে। তাহলে এই চ নাম্বার যে এন্ট্রিটা আছে আর সেটাও কি আপনাকে নিচে বসাইতে হবে। চ নাম্বার এন্ট্রিটা হচ্ছে কত পনেরোশো টাকা, মানে বিয়োগে বসাইতে হবে আর কি, এই পনেরোশো টাকা আমরা বসাইলাম। আচ্ছা, তার মানে পরেরটা দেখেন, ব্যাংক জমা অতিরিক্ত সুদ পাঁচশো টাকা ধার্য হয়েছে যা নগদান বইতে লেখা হয়নি। মানে এটা ভালোভাবে বুঝেন, ব্যাংক জমা অতিরিক্ত সুদ মানে আপনি ব্যাংকে জমার অতিরিক্ত সুদ মানে টাকা উঠাইছেন, এখন এটাকে সুদ দিতে হবে। ব্যাংক ধার্য করছে, ব্যাংক ধার্য করা মানে কি যে ব্যাংক টাকাটা কাটি ফেলছে, কারণ আমরা জানি ব্যাংক জমা অতিরিক্ত সুদ আমাদের জন্য লস, এটা আমাদের জন্য একটা ব্যয়। এখন ব্যাংক এই ব্যয়টা কাটছে, কাটা মানে কি ব্যাংক আমার হিসাব থেকে টাকাটা নিয়ে গেছে না? অবশ্যই ব্যাংক আমার হিসাব থেকে টাকাটা কাটি ফেলছে, তাহলে ব্যাংক নিচে নেমে গেছে। কিন্তু নগদান বইতে টাকাটা বিয়োগ করা হয় না। যদি নগদান বইতে এটি লিপিবদ্ধ হতো নগদান বই নিচে নামতো, কিন্তু নগদান বইতে টাকাটা বিয়োগ করা হয় না, মানে নগদান বই উপরে আছে, তাহলে নগদান বইকে ফলো করে ব্যাংকের উপরে উঠতে হবে, তার মানে এটা হচ্ছে যোগ, ঠিক আছে। এই আমরা এবার এই চ নাম্বারটাকে যোগ দিব। আপনারা কিন্তু পরীক্ষাতে এভাবে লিখবেন না, আপনারা পরীক্ষাতে ব্যতিক্রমে যেভাবে আছে ওইভাবে মানে সুন্দরভাবে লাইন আকারে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কত টাকা? পাঁচশত টাকা। আসেন এগুলোর এবার আমরা যোগ দিব। যোগ দিয়ে এখানে একত্রিশ হাজার টাকার আমরা একটা জের নিয়ে আসবো, একত্রিশ হাজার টাকা না সরি তেরো হাজার টাকার একটা জের নিয়ে আসবো প্রথমে আমরা এখান দিয়ে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা এখানে যোগ দিয়ে দিব তেরো হাজার পাঁচশো, যোগ দিয়ে আমরা নিচে নামাবো একত্রিশ হাজার টাকা। এই যোগ বিয়োগগুলো আপনারা পারবেন আশা করা যায়। এখানে নয় হাজার টাকার একটা জের নামবে, যেহেতু এগুলো বিয়োগ, এটা বিয়োগ দিয়ে নিচে আমরা নামাবো বাইশ হাজার টাকা। এটার আপনাকে একটা তথ্য দিয়ে দিতে হবে যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা, ঠিক আছে। এখানে আপনি লিখতে হবে, আপনাকে যদি পাস বই দেয় আপনি লিখবেন নগদান বই অনুযায়ী ব্যাংক জমা। ব্যাংক জমা অতিরিক্ত তুলনামূলক একটা কঠিন বিষয় বা একটা কঠিন চ্যাপ্টার, তো এটা একটু কঠিন আছে বাস্তবিক অর্থে এটা, তবে সিস্টেম যারা জানে বা সিস্টেম ওয়াইজ যদি বুঝতে পারেন তাহলে হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণীটাকে আপনি সমাধান করতে পারবেন। খুব বেশি যদি কঠিন মনে হয় রিস্ক নিয়ে বাদ দিতে পারেন, তবে বাদ দিলে সেটার রেসপন্সিবিলিটিটা আপনাকে নিতে হবে, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছি। আরো কয়েকটা ভিডিও দেখবেন, নিজে নিজে প্র্যাকটিস করবেন, আশা করা যায় ইনশাআল্লাহ ব্যাংক সমন্বয় বিবরণী থেকে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে।